ভাই ওই জঙ্গল গেছে জীবনের থেকে একটা করে আদাব চলে গেছে। কারণ কি আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ তুমি বাঁচাই চললে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে।
আচ্ছা, হিরো আলমের
কারণ এটা আপনারা জানেন রাখবেন। আমি দেখতে থাকি কত পর্যন্ত সিরিয়ালে আমাকে বিয়ে করতে চায় মানুষ, তারপরে আপনাকে একটা ডিসিশন নিয়ে আপনাকে ফাইনাল নেবো। 7 লাখ টাকা।
7 লাখ টাকা উসুল কয় লাখ?
হ্যাঁ,
উসুল কয় লাখ?
7 লাখ টাকা আমার থেকে মনে করেন ওই নিয়ে দেবো এই ধরেন 50-60 লাখ টাকা এই কয় মাসে কামাই গেছে ইউটিউব থেকে, ফেসবুক থেকে।
তাহলে বাকি টাকা কিভাবে আপনি উসুল করবেন?
বাকি টাকা 7 লাখ টাকা হিসেবে আমি তো আর পাই না, পাওনা যায় সে। আমার সাথে বিয়ে না হলে তো এই 50 লাখ টাকা থেকে কামাই করতে পারতো না।
কত নিবেন
হিসেবে তো আর দেওয়া লাগে না, আমি পাই বলেন।
মানে কাবিন নামে আপনি চান,
হ্যাঁ
আপনি?
কাবিন নামে আপনি চাচ্ছেন
না, আমি কেন খাবো ভাই, আমি চাই না ভাই। আর আল্লাহ বাঁচাইছে, ডিভোর্স হয়ে গেছে, এটা সত্যি। আপনারা মনে করেন ওই বলে কাগজ ফেরত দেখাবে, আপনি আমার কাগজ দেখে দেয়, কিন্তু চাপামারি কথাবার্তা বলতেছে না। আর ওরা যে সমস্ত কথাবার্তা বলে শোনেন, যেমন মনে করেন ম্যাক্স রিয়া এবং আরো যে সমস্ত মেয়েরা কথা বলে তাদের কথা কোনো ভিত্তি মানে কেন জানেন, তারা মনে করেন উল্টো পাল্টা বললে কি আমার নামে কোনো মেয়ে বললে কি তাদের কোনো যায় আসে না। কারণ ওরা বর্তমান সময়ে তাদের একটা যে ওদের লোকের কেরিয়ার থাকে, ওদের তো কেরিয়ার বলে কোনো শব্দ নেই। হিরো আলম ভাই 10টা সিনেমা করছে, নাটক করছে, গান করছে, এক দুই চার পাঁচ জাতীয় সংসদ নির্বাচন করছে। বাংলাদেশে আমার একটা নাম ডাক আছে। আমি তো ওদের লোকের ফাউল কথা আর তুমি করেন মিথ্যে কথা বলে আপনাদের সামনে অপপ্রচার করতে পারবো না।
ভাই কিনা যদি নির্বাচন হয়
না, দয়া করে সবার কাছে মাপ চাই, দোয়া চাই। আমি রাজনীতি থেকে বের হয়ে যাচ্ছি, আপনাকে আবারও বলতেছি কি কারণে এই রাজনীতির জন্য আমার অনেক ধ্বংস হয়ে গেছে, মিডিয়া থেকে অনেক কিছু হয়ে গেছে। কারণ এই রাজনীতির কারণে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, আমার পরিবার থেকেও পিছিয়ে হয়ে গেছে। এই রাজনীতির কারণে মনে করেন আমি নিজের জীবন মনে করেন সম্মুখীন হয়েছি। কারণ যে দেশে বাংলাদেশের মানুষের জন্য আপনি এত কিছু করবেন, সেই দেশে বাংলাদেশের লোক একটু দিলে আপনি 10টা ভালো কাজ করবেন, একটা খারাপ করলে এই বাংলাদেশের লোক আপনি সাথ দেয় না। এখন সিঙ্গেল থাকার চিন্তা ভাবনা আছে, বিয়ে শাদী করার জন্য একটা বয়স্ক ভালো মেয়ে থাকলে আপনারা সবাই দিন, আমার বাসায় ছেলে আমাকে দেখার।
ভাই, আমি সাইডে আছি, আপনি শেষ করে এসে
যারা আমাকে বিয়ে করতে চাইতো তাদেরকে ভাই তোমরা সাবধানে দাও, সবাই জানো আমার চরিত্র খারাপ, ছেলে ভালো না, বিয়ে এইরকম বিয়ে করো না, এলে মেয়ের গুজব ছড়ানোর দরকার নাই ভাই, বিয়ের সাথে মধ্যে আমি নাই।
অবশ্যই আমি বিয়ে বসবো, কারণ আমার এক্স হাজবেন্ডকে বলছে না রফিককে, ওই ছেলেটাকে আমি খুঁজতেছি, আমি ওনার কাছে বিয়ে বসবো।
রফিককে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি তো জানি না রফিককে।
রফিক তো বাংলাদেশেও ক্রিকেটারও আছে এখন।
এন্ড এখন আমার এক্স হাজবেন্ডের কাছে একটা প্রশ্ন, ওনাকে আমাকে এনে দিক, আমি ওনার কাছে বিয়ে বসবো।
ভাইরাল হবে চলে যাবে কিন্তু আমি কি কোনো ভাইরাল কোনো কমিশন হয়েছে?
না, আপনার পাশে যে থাকে সেই ভাইরাল। এখন আপনিও কিন্তু ভাইরাল।
কাজ করতে হবে। শোনেন, এখন আমি শোনেন 10টা নায়িকা ধর্ম তোমার সামনে, 10টা নায়িকা
আপনি আলমের পাশে কতদিন এইভাবে থাকবেন?
এর ভিতরে কি উনি একজন?
আছে, একটা একটা দিয়ে যাচ্ছিলাম, এইরকম 10টা নায়িকা, তার মধ্যে একটা থাকবে, কাজ করবে সমস্যা। যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন ভিতর কৃতজ্ঞ নাই ভিতরে, তাদের কি আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ির মুখ দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদের কি আর কি কথা বলবেন? তাদের কিন্তু এদের মধ্যে।